কি কি আছে এটার মধ্যে দই দুধ চিনি কেন আপনারা ইনস্ট্যান্ট বানিয়ে দেন না ব্লেন্ডারে এটা কি আপা যেই আসুক লাচ্ছির দোকানে কি করে সবাই তো ইনস্ট্যান্ট লাচ্ছি বানিয়ে দেয় দইটা মিলিয়ে পানিটা বরফ দিয়ে এই দই কি আপনারা বানান কারখানা এগুলো আপনার বাসায় বানান আর নিচে কি এটা কি আর ওগুলো কি কি ডিম বের করেন এটা কোন হলো আপনি কি এই পলিথিন নিয়ে ডিমটা রাখতে পারেন কি না একটা কথা বুঝেন এই ডিমটা সিদ্ধ করে ফেলছেন তাই না এটা কিসে দিবেন আপনি চটফটিতে এটা তো আর রান্না করা হবে না আপনি মিলিয়ে দিবেন আপনি এভাবে কখনোই রাখতে পারবেন না এখানে ব্যাকটেরিয়া গ্রো করবে পলিথিন ইউজ করতে পারবেন না আপনি বক্সে রাখেন যে প্লাস্টিকের যে ঢাকনাওয়ালা বক্স আছে তো রাখেন এটা কি কোনো কোনোভাবে পরিষ্কার এটা কোনো খাবার রাখার ওয়ে না আপনি এভাবে রাখতে পারবেন না নিরাপদ খাদ্য আইনে স্পষ্ট করে বলা আছে আপনি কিভাবে খাবার রাখতে পারবেন না পারবেন না এটা এটা সরান উঠান ময়লার বালতি ঢেকে রাখবেন ডাস্টবিন ঢেকে রাখবেন এটা কখন বানাইছেন কালকে রাতে বানাইছেন উনি বলছে কালকে রাতে আপনি বলছেন সকালে গ্যাস সিলিন্ডারটাও এখানে এগুলো কি এগুলো যে আপনি এমনি তো ড্যামেজ মাল ড্যামেজ মাল ড্যামেজ মাল তাহলে ফেলে দিতে হবে না না ড্যামেজ কোম্পানি চেঞ্জ করে আপনার তো এখানে কোনো জায়গাই নাই একটা মানুষ দাঁড়ানোর জায়গা নাই এমন স্পেস দিয়ে এখানে সিলিন্ডারটা রাখছেন আপনি যে কোনো সময় এটা বার্স্ট হবে এটা উঠান বরফে আটকে গেছে এটা কি খাবারে ব্যবহার করার জন্য প্লাস্টিক এটা কিসের ড্রাম বলেন আপনি বলেন কিসের ড্রাম কোথেকে আনছেন নিরাপদ খাদ্য আইনি স্পষ্ট বলা আছে আপনি খাবার কিসের সাথে রাখবেন কিসের সাথে রাখবেন না একদম স্পষ্ট নির্দেশনা আছে কেমিক্যাল সে জানে বলে যে কেমিক্যাল না কেমিক্যালের ড্রামে কি সে লাচ্ছি ফালুদাগুলো রাখতে পারে কিনা না হ্যাঁ এটা বরফ গলবে এগুলো বের করবেন দেখি

এই সব বিজনেস হ্যাঁ আপনার মালিক কোথায় মালিক নাই মানে মালিককে দেন ফোন করেন আপনি কি করবেন বস্তা থেকে যখন আলু বের করবেন থাকতে পারে পচা পচা আলুটা আলাদা করে ফেলে দিবেন ভালোটা সিদ্ধ দিবেন এইটা কি আপনি একসাথে কোনটা ভালো কে মতো বলা যায় না কেন

আপনি কে কমিটিকে কথা দিচ্ছেন হ্যাঁ কথা দিচ্ছেন যে এরা শুধরাবে এক লক্ষ টাকা জরিমানা করা যায় আমি ত্রিশ হাজার টাকা জরিমানা করলাম দ্রুত ব্যবস্থা নেবেন অর্ধেক করিনি এইটা আপনার জীবনের শিক্ষা এবং আপনার চারপাশে যতজন আছে সবার জন্য এটা শিক্ষা আপনার মানে কি আপনার প্রতিষ্ঠানের যারা কাজ করছেন সবার মালিক যে সময় বলবে পচাল সিদ্ধ করতে এটা আমি বিলিভ করি না এটা আপনার দায়িত্ব আপনি আলু কিনেন পেঁয়াজ কিনেন যাই কিনেন আলাদা করে ফেলে শর্ট আউট করে তারপর আপনি প্রত্যেকটা কেমিক্যালের জিনিস ইউজ করতেছে কেমিক্যালের যে ইয়ে বাস্কেট একটা এগুলোর মধ্যে কিন্তু ফ্রিজে কি এগুলোর মধ্যে